আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের রেসিপি সরিষা ফুলের পাপড়া। সরিষা ফুলটা আমরা কম বেশি সবাই চিনা। আম্মু ক্ষেত থেকে সরিষা ফুল তুলে নিচ্ছে। এখানে আম্মু কাঁচা ঝাল পেঁয়াজ কুচি করে নিয়েছে। এখানে কিছুটা চালের গুঁড়ো দিচ্ছে, কিছুটা বেসন দিচ্ছে, পরিমাণ মতন লবণ দিচ্ছে, হলুদ দিচ্ছে। এবার সরিষা ফুলটা দিচ্ছে। সরিষা ফুলটা সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে তোমরাও বাসায় বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ মজা হয়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।